আমি আপনাদের ভিডিও এবং অডিও জীবনকৃষ্ণ সাহা জেলের মধ্যে থেকে এই এক্সামের রেজাল্টেও যেভাবে প্রভাব খাটিয়েছেন, জেলে তো উনি ফোন ব্যবহার করছেন, জেলে গেলে কিচ্ছু হবে না, মমতা ব্যানার্জিকে সরাতে হবে। এই পার্থ টার্থদের মতো চোরেরা, জীবনকৃষ্ণ সাহাদের মতো চোরেরা ইডি ধরে 5 দিন 10 দিন পিসিতে রাখছে তাদের কাছে, তারপরে তো জেলে পাঠাতে হচ্ছে। জেলে তো 5 স্টার ব্যবস্থা করে দিয়েছে, গরমকালে এসি, শীতকালে গরম জল, সব ব্যবস্থাই আছে এখানে। এবং আরো একটু ভিআইপি স্ট্যাচারের তৃণমূলের চোর হলে, লেভেল হাই চোর হলে তাদের জন্য পিজি রুডবান ওয়ার্ড আছে। পিজি রুডবান ওয়ার্ড না থাকলেও সম্প্রতি পার্থ বেরোলো রবীন্দ্রনাথ টেগোর RN Tagore hospital থেকে মণিপালের, সেখানেও রাখার ব্যবস্থা করা আছে। আপনি 16/11-তে জীবনকৃষ্ণ সাহার এইগুলো দেখুন।
এই মুহূর্তে 50 টাকা আগে পাঠাতে হবে। এই মুহূর্তে 50 টাকা আগে পাঠাতে হবে।
হ্যাঁ স্যার, বলছি টাকাটা চলে এসছে, হ্যাঁ আমি পাঠাচ্ছি, ঠিক আছে। আর বলছিলাম যে স্যার তাহলে আমার ওই 15,50,000 আপনাকে দেওয়া হলো, হ্যাঁ। আর স্যার বলছি কি যে স্যার,
বলি ফোনে ফোনে ওটা না এখন বুঝতে আমি বললাম তো, আমি তো বলে দিলাম।
আচ্ছা
ঠিক আছে, আর তুই বারবার
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, বেশ। স্যার বলছি কি যে ওইটা এরা কেটে দিল, কেটে দিল ফোন।
করছে। 1 বছর 4 মাস পর বেরিয়ে সুপ্রিম কোর্ট থেকে বেরোলাম, আবার একই কেসে 1 বছর হলো, আবার পুজো তো 1 বছর 4 মাসের, 1 বছর 4 মাসের মাথাতে ধরে নিয়ে চলে গেল। আরে বাড়িতে কিছু পেলি না, এবার যদি পাস নতুন করে যদি কিছু অ্যাকাউন্ট পাস বা কিছু পেলি ধর,
স্যার কেমন আছেন?
আর মাথাগুলো ধর, মাথাগুলো
স্যার, স্যার, স্যার কেমন আছেন স্যার? স্যার স্বাস্থ্যসাথী, হ্যাঁ।
আর কেমন থাকবো বলো, আর
আপনি কবে ফিরবেন স্যার?
কবে ফিরবো তাড়াতাড়ি চেষ্টা করছি। যাই হোক, আমার কাছে তো কিছু মানে এ নাই, কোনো রিকভার নাই, আমার কোনো অ্যাকাউন্টে কিছু নাই, শুধু ফালতু ফালতু একই কেসে বারবার।
কেন এটা হয় সেটাই তো আমরা অবাক, হঠাৎ করে একই জিনিস বারবার রিপিট।
হ্যাঁ, আর বিরক্ত লাগে এইভাবে যে আমাকে এত হাই।
আমরা খুব কষ্ট করে স্যার আপনার সাথে যোগাযোগ করার জন্য মানে ওই যে মানে পীযূষ কান্তিবাবুকে অনেকবার মানে ফোন করে করে আপনার সাথে যোগাযোগ করতে পারবো না, খবরও পাচ্ছি না কি করে, সেই জন্য ওনাকে ফোন অনেক কষ্টে মানে আপনি ফোন করেছেন স্যার।
না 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 না, সে ঠিক আছে, আমার এখন অসুবিধা নাই, আমি এখন যেতে তাড়াতাড়ি বেরোতে হবে, কাজগুলো উদ্ধার করতে হবে, এই জন্য আমি চেষ্টা করছি আমার ভালো লয়ার দিয়ে দিয়ে।
হ্যাঁ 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 হ্যাঁ
আর দেখো এমনিতে কিচ্ছু নাই গো আমার, না কোনো এত এইভাবে যদি আমাকে হুটহাট করে টেনে নিয়ে চলে যায়, বিরক্তকর ব্যাপার।
হ্যাঁ, সেটাই তো, সেটাই তো, মানে তো অবাক হয়ে গেলাম হঠাৎ করে কবেকার কি সব মিটে গেছে, আবার হঠাৎ করে সেই একই জিনিস।
আমিও তো অবাক যে আমার বাড়ি ভোরবেলাতে,
কি বলবো।
এই ভোরবেলাতে চলে আসছে আমার এক বাড়িতে, বলবো
আপনি স্যার আগে কোনো কিছু খবর পাননি?
খবর কি করে পাবো, ওরা এলে কি খবর দিয়ে আসে? না, একবার সিবিআই দেখো, একবার একই মানুষকে কতবার ধরে, একবার সিবিআই ধরলো, একবার ইডি ধরছে, আর যখন ধরবি তো একসঙ্গে ধরে নে।
সেইটাই তো কথা। হ্যাঁ সত্যি বাবা, মানে মানুষকে এত হ্যারাস কেন করে এরা, মানে কি বলবো,
হ্যাঁ, সকাল 6টার সময় যে হাজির।
যাচ্ছা তাই একবারে, মানে যা তা। স্যার মনোজিতের সাথে কথা বলুন।
যা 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 জোগাড় করার চেষ্টা করছি, মিসেসকে পাঠাতে হবে যে আমি করছি, ব্যবস্থা করে দিচ্ছি।
এটা স্যার, এটা এটা স্যার করে কারণ আমরা আগামী সপ্তাহ থেকে অ্যাপ্লিকেশন চলবে তো
ভালো হলো, ভালো হলো।
হ্যাঁ, আপনি তাড়াতাড়ি বেরিয়ে
ডিএলএড। হ্যাঁ।
দেখুন, 16/11-তে, 16/11-তে পুরনো টুরনো না, 16/11। তাই তৃণমূল মানে চোর। আর মমতা ব্যানার্জিকে যদি সরাতে না পারেন, এই রাজ্যের 2 কোটির বেশি শিক্ষিত বেকার, 1 কোটির কাছাকাছি পেটের টানে বাইরে চলে যাওয়া পরিযায়ী শ্রমিক, এদের কোনো নিস্তার নেই।
জেলে বসেও যে দুর্নীতির যে কাজকর্ম, চাকরি দুর্নীতির কাজকর্ম, কার কাছ থেকে টাকা নিয়েছেন, কার সাথে কি আলোচনা করতে হবে, সেগুলিও জেলে বসেও যদি করা যায় বা করা যেতে পারে, তাহলে আর কি বাকি থাকলো? জেলে বসেও হচ্ছে সব। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী আপনাদের শোনালেন কল রেকর্ডিং এবং একটি ভিডিও দেখালেন।
যে 16/11-র যে চাকরি দুর্নীতি, 26,000 চাকরি গেল, সেই চাকরি দুর্নীতির কিভাবে জীবন সাহা তিনি জেলে বসেই এই চাকরি দুর্নীতির কথাবার্তা বলছেন এবং যিনি দিলেন, ফোন করলেন, তিনি নাকি 15 লাখ টাকা দিয়ে দিলেন। 15 লাখ, চিন্তা করুন। আবার ফোনের আলোচনার মধ্যেই পরিষ্কার বোঝা যাচ্ছে যে জীবনকৃষ্ণ সাহাও একটু তিত বিরক্ত। কেন? কারণ কখনো তাকে ইডি ধরছে, কখনো সিবিআই ধরছে। আবার নিজেরাই বলছেন যে ধরারই যখন হবে, ধরবিই যখন, তখন একবারে ধর না। ভালো কথা তো, সত্যি তিনি ঠিকই বলেছেন যে ধরার যখন দরকারই তখন একবারে ধরো, একবারে ধরে চলে নিয়ে যাও, আবার একবারে ছেড়ে দাও, তাহলে বাকি কাজটা তো আমি আরামসে করতে পারি। দুর্নীতি, এই যে দালাল চক্র, কার চাকরি কার দুর্নীতি, কোথায় কি করতে হবে না হবে, এরা মানুষের, সাধারণ মানুষের ভোটে জিতে এমএলএ হচ্ছেন, বিধায়ক হচ্ছেন, এই দুর্নীতি কি করে করা যায় সেটাকেই পরিপূর্ণতা দেবার জন্যেই তো এমএলএ বা বিধায়ক হচ্ছেন। কি সুন্দর করে গল্প বলছেন যে ধরবি তো একবারে ধর, তার মানে হচ্ছে বাকি কাজগুলো যাতে আমি শান্তি মনে করতে পারি। ভাবা যায়? তবে বিরোধী দলনেতা বললেন, আপনারাও শুনলেন, এবং আমার মনে হয় ব্যক্তিগত মত এটাই যে আমরা পশ্চিমবাংলার বলুন বা ভারতবর্ষের লোক বলুন, সাধারণ থেকে সাধারণ লোকে এখন বুঝে গেছে যে দাদা মস্তান হয়ে গেলে আবার তারাও যদি জেলে যাচ্ছেন, তারাও কিন্তু ফোনে, এখন তো বাড়িতে শুদ্ধ যোগাযোগ হচ্ছে। তো তার জায়গায় রাজনৈতিক নেতারা এত দুর্নীতি, তারা যদি জেলে বসে জেলে চলে যান, তো তাদের জন্য কি কি ফ্যাসিলিটি হতে পারে? গরম দিনে এসি, ঠান্ডার দিনে গরম জল, সেটাও বিরোধী দলনেতা বললেন। তবে এটা আমার মনে হয় বাংলার মানুষ, সাধারণ থেকে সাধারণ মানুষ এখন জেনে গেছে যে এই নেতারা ধরা পড়লে তাদের জেলে মানে জামাই আদরে রাখা হচ্ছে। আমরা বিভিন্ন সময় দেখেছি এই নেতারা মন্ত্রীরা যখনই ধরা পড়ছেন, একাধিক সেই খাদ্যমন্ত্রী থেকে শুরু করে আমাদের শিক্ষামন্ত্রী, মোটামুটি যারাই ধরা পড়ছেন তারাই জেলে যাচ্ছেন। জেলে যাওয়ার সাথে সাথেই তারা অসুস্থ হয়ে পড়ছেন এবং অসুস্থ হওয়ার পরেই তাদেরকে হসপিটালাইজ করা হচ্ছে এবং সেখানেও কি ফ্যাসিলিটি সেটাও বললেন, আপনারা শুনলেন।
তো কাজেই এদের কিন্তু আর কোনো ভয় নেই। তবে আজকে আমি বলে দিই, আমি ফেসবুক লাইভ করছিলাম, সেখানেও বললাম, এই নিয়েই বললাম খাদ্য দুর্নীতি নিয়ে, যে এরা জেলে যাচ্ছেন, জেলের থেকে আসছেন, এদেরকে বীরের সম্মান দিয়ে বরণ করা হচ্ছে, আবার দলে সাধারণ জনতার মাথার উপরে চেপে এরাই আবার শিক্ষক শিক্ষিকাদের সম্মান পুরস্কার তুলে দিচ্ছেন। আমি সোশ্যাল মিডিয়ায় কিছুক্ষণ আগেই লাইভে বললাম। তো এদের তো ভয় থাকার কথা না, কারণ এরা যদি দুর্নীতির দায়ে জেলেও যাচ্ছে, সেখানেও জামাই আদের থাকছেন, আবার জেল থেকে বেরিয়ে এসেও তারা কিন্তু আবার সেই রাজনীতির সিংহাসনেই বসে যাচ্ছেন। তো ভয় কি থাকবে? তো যার জন্যেই বিরোধী দলের নেতা শুভেন্দু অধিকারী একটা কথা বাস্তব বলেছেন, যেটা আমার নয়, বাংলার মানুষের মনের কথা, যে এই গদি থেকে মমতা ব্যানার্জিকেই সরাতে হবে। যতক্ষণ না আমাদের মমতা ব্যানার্জি এই গদি থেকে সরছেন ততক্ষণ অবধি আমার মনে হয়, সত্যিই কিন্তু এটা ভাবার বিষয় যে সত্যিই এটা মনে হয় যে আমাদের বাংলা হয়তো দুর্নীতিমুক্ত হবে না। স্বাস্থ্য নিয়ে কত সুন্দর সুন্দর কথা বলছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। স্বাস্থ্যসাথী কার্ডে যদি মানে কোনো হসপিটাল বা কোনো প্রাইভেট নার্সিংহোম আপনাদের কাছে টাকা চায়, তো তিনি বলছেন এই ব্যাপারে নাকি তিনি রাফ অ্যান্ড টাফ, সেই প্রাইভেট নার্সিংহোমের লাইসেন্স বাতিল হওয়া দরকার, তিনি খুব স্ট্রিক্ট এই ব্যাপারে। কিন্তু আমরা সকলেই জানি স্বাস্থ্যসাথী কার্ডের কী ব্যবস্থা, টাকা না দিলে ট্রিটমেন্ট তো দূরের কথা, মানে ছোটো ছোটো অপারেশন যেটা, সেখানেও 20-25 হাজার টাকা না দিলে আপনার কার্ড সেখানে অ্যালাউই করবে না। এই খবরগুলো কি মুখ্যমন্ত্রী জানেন না? তিনি শুধু ভাষণ দেওয়ার জন্যে ছোটো মোটো একটা ঘটনা নিয়ে কি সুন্দর করে উদাহরণস্বরূপ বলে দেন, আবার তিনি রিকোয়েস্ট করছেন, কিন্তু কোনো কড়া স্টেপ বা পদক্ষেপের কথা তিনি বললেন না। স্বাস্থ্যসাথী কার্ড নিয়ে আবার কমপ্লেন করার জায়গা আছে, তো আপনি কমপ্লেন করতে গেলে এতটা ঘুরবেন যে কমপ্লেন বাদ দিয়ে দেবেন, মানে কমপ্লেন করার থেকে আপনার মনে হবে যে আমি 20-25 হাজার টাকাই দিয়ে দিই। কিন্তু আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির মানে এটা স্বাস্থ্য হলো শিক্ষা, শিক্ষার ব্যাপারটা কি হচ্ছে আমরা তো সকলেই বুঝে যাচ্ছি, কারণ আমাদের গ্রামে গ্রামে এখন সাধারণ ঘরের বাচ্চারাও আর সরকারি স্কুলে যাচ্ছে না। সেই বাচ্চাদেরও আমরা গার্জিয়ান কোথায় পড়াচ্ছি? প্রাইভেট কোনো স্কুলে পড়াচ্ছি। কেন? দিনমজুর যারা, তাদের ছেলেমেয়েরাও প্রাইভেট স্কুলে পড়ছে। কেন? কী কারণ? আমরা সকলেই জানি। তো কাজেই বিরোধী দলনেতা ঠিকই বলেছেন, কারণ শুধু আমাদের ভাষণ শুনলে হবে না, ভাষণে তো এত সুন্দর ভাষণ দিলেন মুখ্যমন্ত্রী আমাদের মমতা ব্যানার্জি স্বাস্থ্য নিয়ে, শিক্ষা নিয়ে, যে সেই ভাষণগুলো শুনে মনে হচ্ছে যে স্বাস্থ্যসাথী নিয়ে কোনো নার্সিংহোম যদি ফিরিয়ে দেন, আপনি যদি কমপ্লেন করেন তো তৎক্ষণাৎ হয়তো তার লাইসেন্স ক্যান্সেল হয়ে যাবে, অথবা সেইখানে গোটা স্বাস্থ্য দপ্তরের আধিকারিক হয়তো ছুটে আসবেন। কিন্তু বাস্তবে কি এমনটা হচ্ছে? হচ্ছে না। শিক্ষার ব্যাপার বললেন, বাস্তবে হচ্ছে? হচ্ছে না।
কালকেও সোশ্যাল মিডিয়ায় ভিডিও দেখলাম যে মালদার এক স্কুলে দুজন টিচার, মানে প্রধান শিক্ষিকা আসেন চলে যান, 11টায় আসেন, তিনি 12টার আগেই চলে যান। ক্লাস 6-এর বাচ্চারা মানে ক্লাস নিচ্ছেন। সোশ্যাল মিডিয়ায় এই সমস্ত ভিডিও ভাইরাল। তারপরেও আমাদের মুখ্যমন্ত্রীর কি পদক্ষেপ? এখন পর্যন্ত শিক্ষা নিয়ে কোনো কড়া পদক্ষেপ শুনেছেন? শুনি নাই, আমি তো শুনিনি। শুধু এইরকম করে মিষ্টি মিষ্টি ভাষণ দিয়ে যান। তাও সেটা বলবো আমি, এই যে 26-এ ভোট আসছে, তার আগে আগে যত ভাষণ শুনবেন শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান নিয়ে খুব সুন্দরভাবে বলবেন, মনে হচ্ছে যে খুব দ্রুত পদক্ষেপ হবে, কিন্তু একবার জিতে যাওয়ার পরে আর পদক্ষেপ হয় না। যেমনটা শুনলেন বিরোধী দলের নেতা আপনাদের শোনালেন যে এই কল রেকর্ডিং, জেলে বসেই একজন বিধায়ক চাকরির টাকাও তুলছেন, আবার চাকরি কেমন করে হবে বললেন যে ধরলে একবারে ধরুক না, বাইরে বেরিয়ে এসে তাড়াতাড়ি কাজগুলো গুটিয়ে নেই। কি কাজ? বিধায়ক তো তিনি, জনপ্রতিনিধি, জনতার জনপ্রতিনিধি, এটাই কাজ। কি করে দুর্নীতি করতে লাগে, কি করে চুরি করতে লাগে। তো যাই হোক, আমি প্রতিটি ভিডিওতে বলে থাকি যে জনসাধারণকেই সজাগ এবং সচেতন হতে হবে। আমরা সাধারণ জনগণ যদি একবার সজাগ এবং সচেতন হয়ে যাই, এবং আমাদের হাতিয়ার হবে একটাই, আমাদের হাতের মোবাইল, এই সোশ্যাল মিডিয়া। যেখানেই আমরা প্রতিবাদ দেখব আমাদের অধিকার নিয়ে, সরি, যেখানেই আমরা অন্যায় দেখব, দুর্নীতি দেখব, সেখানেই আমরা আমাদের হাতিয়ার ব্যবহার করব এবং ভিডিও করব, সোশ্যাল মিডিয়া ছাড়ব, প্রতিবাদ করব। সাধারণ জনগণ যদি একত্রিত হয়ে প্রতিবাদ হয় তো এই দুর্নীতি অবশ্যই শেষ হবে। আর আরেকটা রাস্তা তো দলনেতা বলেই দিলেন যে যতক্ষণ পর্যন্ত আমাদের এই মমতা ব্যানার্জি এই গদি থেকে সরবেন না, ততক্ষণ পর্যন্ত হয়তো সম্ভবও হবে না। সত্যি কথা, কত আর সোশ্যাল মিডিয়ায় ভিডিও করবেন, কারণ এখন ভিডিও করতে গেলেও তো নানা বাধা বিপত্তির মধ্যে পড়ে যাবেন সাধারণ মানুষ। তো যাই হোক, সজাগ থাকবেন। ধন্যবাদ।